আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এখানে কম দামে হাড্ডিসার গরু বেচা কিনা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করব। দর্শক, বাংলাদেশের অনেক জেলা হইতে গরু ক্রয় করতে আসেন।
আরে ভাই কত বাজার ভালো না,
বাজার ভালো না না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, কাকা সাদাটা কয় দাঁতের? সমান বয়স। কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো আছে আটত্রিশ,
চাওয়া দাম, বেচা কিনা
বেচা কিনা খতে যা কয়
একটা ধারণা দেন কত হলে বিক্রি করবেন? চৌত্রিশ। শুনলেন দর্শক আপনারা, চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে যশোর চৌগাছার গরুর হাটে। কাকা আজকে কত?
পঁচিশ হচ্ছে।
পঁচিশ করছে। শুনলেন দর্শক, পঁচিশ বলতেছে। কয় দাঁত? কানি চাও? কত হলে ছাড়বেন?
ওই সাঁত্রিশ হলে হবে না,
সাঁইত্রিশ না সাতাশ? কত? সাতাশ।
ওই ওই দামে ধরেন।
দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো হাড্ডিসার গরু সাতাশ হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কাকা জোড়া কত?
দাম চাচ্ছি ছিয়াশি হাজার, ছিয়াশি খাওয়া দাম।
কত চাওয়া দাম? সুপ্রিয় দর্শক ছিয়াশি হাজার টাকা জোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
ষাট দাম,
এটা চার দাঁত। আর এই দুই নম্বরটা ছয় দাঁত।
ছয় দাম,
বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। তো বেচা কিনা কত?
বেচা কিনা বিরাশি হইলে হবে।
শুকনো হাড্ডিসার গরু। কাকা আজকে কত বেচা কিনা কত কাকা?
পঁয়তাল্লিশ,
আজকে পঁয়তাল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু। শুনলেন দর্শক, ঠিক আছে, বিক্রি করেন।
বেচা কিনা নেই।
দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু। আরে যে কালোটা কয় দাঁতের?
কালোটাও সমান,
সমান। কত টাকা দাম চাচ্ছেন?
ও পঁয়ত্রিশ
চাওয়া দাম। সুপ্রিয় দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
বেচা দাম।
আর এই যে লালটা কত?
ও লালটাও ওই আটত্রিশ দাম চাচ্ছি, পঁয়ত্রিশ
চাওয়া দাম কত? আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলো
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই কালোটা কয় দাঁতের?
সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে। দাম চাচ্ছেন কত?
ওই তো পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কেনা হচ্ছে। বা এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ চা দাম,
চাওয়া দাম। সুপ্রিয় দর্শক বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা
বেচা কিনা পঁয়ত্রিশ হলে ছাড়।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক আপনারা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে শুকনো হাড্ডিসার গরুটি বিক্রি করে দিবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক এদিকে আর দুইটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। চাচা কত?
বেচা কিনা চলতেছে দর্শক। চাচা কত?
ও দাম চাচ্ছে
বিয়াল্লিশ চাওয়া দাম।
পঁয়তাল্লিশ।
আপনি কত বলতেছেন?
আমি পঁয়তাল্লিশ চাই,
পঁয়তাল্লিশ চাচ্ছেন, আপনি নিবেন বিয়াল্লিশ বলছেন। কত হলে ছাড়বেন?
সাড়ে চুয়াল্লিশ হলে।
সাড়ে চুয়াল্লিশ। একদম তো কাটাই কাটাই বাইদে আছে, বেশি ব্যবধান না।
না, এক পায়ে দাম থাকে।
দেখুন দর্শক, শুয়ে গেল শুকনো হাড্ডিসার গরু, মোটা তাজাকরণ উপযোগী। এদিকে বেচা কিনা চলতেছে। ভাই কালোটা কয় দাঁতের?
দুকন গাছি জবাব
দুই দাঁতের। কত টাকা দাম চাচ্ছেন?
ওরা পঁয়তাল্লিশ।
চাওয়া দাম পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ। বেচা কিনা
বেচা কিনা খদ্দের কাছে
একটু কম আছে নাকি? দেখুন দর্শক, জোড়া কত? সত্তর। শুনলেন দর্শক, শুকনো হাড্ডিসার গরু জোড়া সত্তর, পঁয়ত্রিশ হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন। সাদাটা কয় দাঁত? ছয় দাঁত। আর এই লালটা সমান হয়ে গেছে।